এই সুদ নামক জঘন্য মহামারী আমাদের সমাজে বিস্তার লাভ করছে। জালেম কিফিল এই সুদের ব্যবসাও করত। একদিন একজন অভাবী মহিলা তার কাছে আসছে, বিপদে পড়ে কিছু টাকা কর্জ নেওয়ার জন্য তার কাছে এসে হাজির। বলে, কিফিল, বিপদে পড়েছি, আমারে কিছু টাকা কর্জ দাও। আর যেই মানুষগুলো সুদি কারবারি করে, মানুষ যদি তার সামনে অনাহারেও মরে যায়, বিপদগ্রস্ত হয়, ওই মানুষগুলোকে অর্থ দিয়ে ওই সুদখোরেরা কখনো সহযোগিতা করে না। কারণ যারা সুদের সাথে সম্পৃক্ত, আল্লাহ তাআলা তাদের হৃদয়কে কঠোর বানিয়ে দেয়, তাদের ভাষার মিষ্টতা আল্লাহ কেড়ে নেয়। সাথে সাথে এই মানুষগুলো যারা সুদের সাথে সম্পৃক্ত, এই মানুষগুলোর চেহারা যত সুন্দর চামড়ার হোক না কেন, এই চামড়ার মধ্য থেকে আল্লাহ তাআলা ঈমানি নূর কেড়ে নিয়ে যায়। এজন্য কোন সুদখোরকে আপনি রুক্ষবাসী ছাড়া পাবেন না। চেহারা যত সুন্দর হোক, ওই চেহারার মধ্যে দেখবেন হিংস্রতা আছে। অথচ অনেক কালো মানুষ আছে, নামাজি মানুষ, মুত্তাকি মানুষ, তার চেহারা চামড়া কালো হলেও ওই চেহারার মধ্যে কেমন জানি ইমানি নূর চমকাইতে থাকে, ঠিক কিনা বলেন? জালেম কিফিল বলে, না, আমি কাউরে এমনি টাকা ধার দেই না, সুদে নাও। মহিলা বলে, কিফিল, সুদের টাকা দেওয়ার মতো সামর্থ্য আমার নাই। কিফিল তো এমন পাপী, বলে এমন কোন পাপ নাই সে করে নাই। এইবার সে মহিলাকে কুপ্রস্তাব দিয়ে বসলো, বলে, তুমি যদি আমাকে সুদের লাভ না দিতে পারো তাহলে আমার সাথে জেনায় লিপ্ত হও, এই শর্তে টাকা নিতে পারো। হাদিসের মধ্যে আসছে, কাদাল ফাকিরু আন ইয়াকুনা কুফরা, দরিদ্রতা মানুষকে কুফুরি পর্যন্ত পৌঁছায় দেয়। এজন্য দেখবেন আমার আপনার আশেপাশে অনেক অপরাধী আছে, এরা শখে অপরাধ করে এমনটা নয়, বরং এই মানুষগুলো অপরাধে জড়ানোর অন্যতম কারণ হলো তার অভাব। আছে না এরকম অনেক মানুষ আছে? মনে রাখতে হবে, নামাজ, রোজা, হজ, যাকাত এতটুকুর মধ্যে ইসলামকে সীমাবদ্ধ রাখার সুযোগ নাই। সাথে সাথে আমাদের সামাজিক কিছু দায়বদ্ধতা আছে। আমি সামর্থ্যবান, আমার প্রতিবেশী যদি অভুক্ত থাকে, অনাহারে থাকে, পিপাসিত থাকে, চিকিৎসা বঞ্চিত থাকে, কিয়ামতে আল্লাহ জিজ্ঞাসা করবে, আমি অভুক্ত ছিলাম, আমাকে খাবার দাও নাই, আমি পিপাসিত ছিলাম, পানি দাও নাই, আমি অসুস্থ ছিলাম, সেবা শুশ্রূষা করো নাই। বান্দা বলবে, আল্লাহ এগুলো তো আপনার কিছুর প্রয়োজন নাই, আর যদিও প্রয়োজন হতো কেমনে দিতাম? আল্লাহ তখন বলবে, তোমার প্রতিবেশী অভুক্ত, যদি খাবার দিতাম আমি পাইতাম, পানি পান যদি করাইতাম আমি পাইতাম, সেবা শুশ্রূষা যদি করতাম আমি পাইতাম। এজন্য আমাদের সামাজিক কিছু দায়বদ্ধতা আছে, এ বিষয়গুলোও খেয়াল রাখা দরকার। মনে রাখেন, একটা গ্রামে যদি দুই চারটা চোর হয়, একটা খারাপ চোরের জন্য গোটা গ্রামের শান্তি নষ্ট হতে পারে, ঠিক না? এখন আপনি এরা কি করবেন? জেলে দিয়া দিবেন? ও তো জেল থেকে ডাকাত হয়ে বেরোবে, আরো ক্ষতি করবে মানুষের। কি করতে পারি আমরা? লোকটা খারাপ, অভাবের কারণে সে পাপের সাথে জড়িয়েছে। সমাজের 100 মানুষ 500 টাকা করে দেন, যার সামর্থ্য আছে একটু বেশি দেন। এই লোকটারে প্রথমে তিন চিল্লায় পাঠায় দেন তাবলিগে। কি হবে? বলে এই যে খারাপ সময় থেকে এটা তার জীবনের ভালো পথে আসার জন্য কাজ হবে, তার থেকে ময়লা দূর হবে, গোনার অভ্যাস দূর হবে, ভালো মানুষের থেকে ভালো কাজে অভ্যস্ত হবে। এই সময়টা তার পরিবারের খরচ চালান, নাইলে 10,000 টাকা লাগলো, 20,000 টাকা লাগলো। এরপরে সে বাড়িতে আসলো, যাদের সামর্থ্য আছে জাকাতের টাকা দিয়ে হলেও তার একটা রিক্সা কিনে দেন, ভ্যান কিনে দেন। ইমাম সাহেবরে দিয়ে একটু ওয়াজ করায়া সমাজের গুণীজনদেরকে ডেকে তার একটু নসিহত করে ছেড়ে দেন। আশা করা যায় এই লোকটা পাপের থেকে ফিরবে, ঠিক কিনা বলেন? আর ও ভালো হওয়ায় কি হবে? সমাজের মানুষগুলোর মধ্যে শান্তি আসবে। এই কাজগুলো আমাদের করা দরকার। সেজন্য সামাজিক দায়বদ্ধতা আমাদের মধ্যে থাকতে হবে। এ চিন্তা যদি আমরা না করি, তাহলে কিয়ামতের দিন আমার প্রতিবেশীরা যদি অভাবের কারণে স্বভাব নষ্ট হয়, আমাকেও আল্লাহর সামনে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়ানো লাগতে পারে। এইবার মহিলা তার শর্তে রাজি হয়ে টাকা নিয়ে চলে গেল। নির্ধারিত দিন জালেম কিফিল মহিলার বাড়িতে হাজির। হাদিসের মধ্যে আসছে, কিফিল একেবারে সর্বশেষ অবস্থায় মহিলার উপরে চেপে বসেছে জালেম কিফিল।